দীর্ঘ বৎসর পর পুনরায় শুরু হলো নয়দ্রোণ কালীবাড়ি রথযাত্রা। পানিসাগর মহকুমার অন্তর্গত পূর্ব রোয়া গ্রাম পঞ্চায়েতের নয়দ্রোণ কালীবাড়ির উদ্যোগে দীর্ঘ বছর পর জগন্নাথের রথযাত্রা শুরু করে সন্ন্যাসী পরেশনাথ। কালীবাড়ি প্রাঙ্গণ হইতে জলাবাসা গ্রামীণ ব্যাংকের রাস্তা দিয়ে জলাবাসার মূল সড়ক পথ হয়ে মণিপুরি পাড়ার আরও একটি জগন্নাথের রথের সাথে যৌথভাবে জলাবাসার মূল সড়ক পরিক্রমা করা হয়। দীর্ঘ বৎসর পর জলাবাসা এলাকায় একসাথে দুইটি জগন্নাথের রথ পরিক্রমা করতে এলাকার ধর্মপ্রাণ মানুষ একজোট হয়ে এগিয়ে আসেন ও আনন্দে মেতে উঠেছেন। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta।
জগন্নাথ মহাপ্রভুর যে রথযাত্রা আমরা ধারাবাহিকভাবে মণিপুরি পাড়া থেকে শুরু করি এবং সারা বাজার পরিক্রমা করি এবং সেই ধারাবাহিকতা আমরা আরও আগামী দিনেও অক্ষুণ্ণভাবে বজায় রাখব। এবং গত বছরে যে জগন্নাথের যে রথযাত্রা কুমারঘাটের যে ঘটনায় সারা রাজ্যব্যাপী সন্ত্রস্ত এবং প্রশাসনিকভাবে খুবই সচেতন আমরা এবার পালন করেছি এবং সরকারি যত নিয়ম শৃঙ্খলা আছে এবং প্রোটোকল আছে, সেই প্রোটোকল অনুযায়ী আমাদের আজকে এই রথযাত্রা আমরা সম্পূর্ণ করতে পেরেছি।
তার কোনো শেষ প্রক্রিয়া কবে শেষ হবে?
আমাদের এটা চলবে 9 দিন ব্যাপী। আজকে থেকে 9 দিনে আমরা সমাপন করব। এখন আমরা তো আছে জগন্নাথ মহাপ্রভুকে ওনার মাসির বাড়িতে রেখে এসেছি এবং উল্টো রথের পরে আমরা ওনার যে শেষ অনুষ্ঠান আমরা ওনাকে স্মরণ করে তারপরে গিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করব।
মহাদেব বাড়ি ও কালীবাড়ি থেকে রথ নিয়ে আমরা জলবাসা বাজারে এসে মণিপুরি বস্তির রাস্তা পর্যন্ত যাব। তারপর এখান থেকে ঘুরে আবার আমাদের গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছবো।
অনেক বছর পর 9 দিনের এই রথ আবার পুনরায় যাত্রা শুরু করলো, সেটা আগামী দিনে কি পরম্পরাভাবে বজায় থাকবে?
থাকবো।